নমস্কার বন্ধুরা, কেমন আছেন বলুন? আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ শনিবার, মেয়ে বেরিয়ে গেল এইমাত্র। আপনাদের আমি সকাল সকাল নিয়ে এসেছি আমার রান্নাঘরে। আজকে একটা স্পেশাল রান্না করব, বুঝলেন? মেয়ে যাবার সময় বলে গেল, মা আজকে শনিবার, আজকে কিন্তু আজে বাজে কিচ্ছু খাবো না রাত্রে। সকালে বুঝলেন ডাল ভাত করে দিয়েছি। তো বন্ধুরা চলুন দেখি কি করা যায়, মেয়ের আবার মনঃপুত হবে এমন কিছু। কাল ভেবেছিলাম বন্ধুরা একটু ঘুগনি করব। উমা, মটর বার করতে গিয়ে দেখি বেশি মটর তো নেই, অল্প একটু মটর রয়েছে। তো এই মটর দিয়ে তো আর ঘুগনি হবে না, সেই জন্যে আমি ভাবলাম মটরগুলো ভিজিয়ে দিই, দেখি নতুন কিছু একটা করতে পারি কিনা। কটা আলু নিয়েছি দেখুন, আলুগুলো বেশ বড় বড়, দেখেছেন, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটা মাঝখান থেকে একটু কেটে নেব। আলুগুলোকে মাঝখান থেকে একটা ভাগ করে দেবো, করে একটু প্রেসার কুকারে দিয়ে দেবো। মাঝখানে একটা করে ভাগ করলেই হবে, কারণ বড় বড় আলু তো গোটা গোটা দিলে সেদ্ধ হবে না। প্রেসার কুকারে এবার এই আলুগুলো সমস্ত দিয়ে দেবো সেদ্ধ করতে। দেব ওই যে ভিজিয়ে রেখেছিলাম এক মুঠো মটর, সেই মটরগুলো প্রেসার কুকারে সেদ্ধ হতে দিয়ে দেবো, একই সঙ্গে আলুর সঙ্গে দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য একটু লবণ। দুটো সিটি মেরে নাবিয়ে নেবো। প্রেসার থেকে নাবিয়ে নিয়েছি, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার আলুগুলোকে আস্তে আস্তে খোসাটা ছাড়িয়ে নেবো। আর দেখুন মটরগুলো মোটামুটি সব সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এই দেখুন, দেখেছেন মটরও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে দেখাই কি করি। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে এই আলুগুলোকে মাঝখান থেকে একটা করে কেটে দুভাগ করব। এর থেকে আর বেশি ছোট করব না, বড় বড় আলু বলি দুভাগ করে নিচ্ছি। যদি এটা ছোট আলু হতো তাহলে আর অত দরকার হতো না, গোটা গোটা রেখে দিলেও চলতো। তো একটু ভাগ করে নিচ্ছি যাতে করে মশলাটা ঢোকে ভালো করে। কড়াই দিয়েছি তিন চামচ সর্ষের তেল। এবার দেবো এতে একটু হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দেবো হাফ চা চামচ হিং। এটা একটু হোক, ভালো করে গন্ধটা বেরোক, একটু গন্ধটা সুন্দর একটা গন্ধ বেরোক। ফোড়নের গন্ধ বেরিয়ে গেছে। এবার দেব দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা একসঙ্গে একটু থেতো করা। এটা কিন্তু বাটা নয়, একটু থেতো করা। একটুখানি ভালো করে এটা নেড়ে চেড়ে নিতে হবে, যাতে করে আদার যে কাঁচা গন্ধ সেটা যেন চলে যায়। আদার গন্ধটা চলে গেছে। এবার আমি এতে দেবো সামান্য একটু জল, অল্পই জল দেবো। আদাতে জল দিয়েছি। এবার আমি কতগুলো মশলা একসাথে দেবো। হলুদ, কাশ্মীরি মির্চ, গোটা এই আপনার গরম মশলার গুঁড়ো, আমচুর পাউডার, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, এই সবকটাকে একসঙ্গে আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম পুরো মশলাটা। দিয়ে এবার ভালো করে কষবো। ওই জন্যেই যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য আগে থেকে একটু জল দিয়ে রাখলাম। সামান্য একটু কষিয়ে নেবো। মশলাটা কষা হচ্ছে, এই সময় দিয়ে দেবো লবণ, আর দেবো দু চামচে চিনি। এটা যেহেতু নিরামিষভাবে আমি করছি সেই জন্য একটু চিনি দেয়া দরকার আছে, কিন্তু যদি আপনারা চিনি দিতে ভালো না লাগে, অপছন্দ করেন, তবে কিন্তু চিনিটা নাও দিতে পারেন, কিন্তু চিনি দিলে একটা সুন্দর টেস্ট আসবে। মশলাটা সুন্দর কষে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা আলু, সেদ্ধ করা মটর, সবকটা একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে দেবো এটার সঙ্গে, মশলার সঙ্গে ভালোভাবে মেশাবো। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার এতে অল্প একটুখানি গরম জল দিয়ে দেবো। বেশি ঝোল রাখবো না, কেননা আলু তো সব সেদ্ধ, সুতরাং বেশি জল দেওয়ার দরকার নেই। অল্প একটু জল দিলেই চলবে, মানে তরকারিটা একটু মাখো মাখো হবে। বন্ধুরা, আমাদের আলু আর মটরের দম অলমোস্ট রেডি। আমি এবার একটু দেবো এতে চাট মশলা দেবো, আর দেবো একটু রোস্ট করা কসুরি মেথি। দিয়ে ভালো করে এটাকে ঘেঁটে দেবো, দিয়ে একটা চাপা দিয়ে গ্যাস অফ করে দিয়ে দেবো। একদম গ্যাস অফ করে রেখে দেবো বেশ কিছুক্ষণ, যাতে করে গন্ধটা একদম পুরো তরকারিটায় ছড়িয়ে যায়। গ্যাস অফ করে দিলাম। এবার এটা চাপা দিয়ে রাখবো। বন্ধুরা দেখলেন, সকালে রান্না করলাম আলু আর মটরের দম। এবার আলু মটরটা খাওয়া হবে কি করে? আলু মটরের যে দম বানালাম সেটা খাওয়া হবে কি করে? বন্ধুরা এখন আমি লাইভে যাব। লাইভ থেকে বেরিয়ে আমি একটা পরোটা বানাবো আজকে। দেখবেন পরোটাটা ওই আলু মটরের দমের সঙ্গে দারুণ লাগবে। পরোটাটা হলো তুলো পরোটা। আপনারা কি ভাবছেন বালিশ লেপে তুলো দেবো? না না, এমনি মানে এত তুলতুলে নরম হবে। তো কি করে বানাবো তখন দেখাবো। এখন আমি লাইভে যাই, লাইভ করি, তারপরে আপনাদের দেখাবো। বন্ধুরা আজ করব তুলো পরোটা বা মখমলি পরোটা। এই পরোটা করতে যেটা প্রধান দরকার সেটা হচ্ছে মাপ। দেখুন আমি এখানে তিন কাপ ময়দা দেবো। এই এক কাপ দিলাম, এই দেবো আর এক কাপ, এই দেবো আর এক কাপ, মোট তিন কাপ আমি ময়দা দিলাম। ময়দাটা আপনারা আপনাদের নিজেদের কাপ অনুযায়ী মাপ করবেন। আমি এখানে এই একটা মাপের কাপ নিয়েছি। এবার এতে দেবো আমি পরিমাণ মতো নুন, একটা মাপ মতো নুন দেবো, আর দেবো এক টেবিল চামচ চিনি। চিনিটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি, গোটা দিলেও হয়, কিন্তু গুঁড়ো করলে কি হয় মাখতে সুবিধে হবে। যেহেতু তিন কাপ ময়দা নিয়েছি, মাপ করে আমি ঠিক তিন টেবিল চামচ দেবো গুঁড়ো দুধ। এই এক টেবিল চামচ দিলাম, এই দু চামচ, আর এই আর এক চামচ। যতটা ময়দা যে কাপ হিসেবে নেওয়া হবে সেই কাপ হিসেবে গুঁড়ো দুধটা দিতে হবে। এই তিন চামচ আমি গুঁড়ো দুধ দিলাম। এবার এই পুরো জিনিসটাকে আমি শুকনোভাবে মিক্স করে নেব। আগে একটু শুকনো মিক্স করব, একদম দুধটা, নুনটা, চিনিটা যাতে সব জায়গায় ছড়িয়ে যায়। সুন্দরভাবে এটাকে একদম মিক্স করে দেবো।
সব কিছুই তিন কাপের মাপে হচ্ছে। এইবার দেবো আমি তিন টেবিল চামচ সাদা তেল, ময়াম দেবো। দিয়ে এই তেলটাকে ভালোভাবে এটার সঙ্গে মিক্স করব। দেখুন ময়াম দিয়ে দেখুন মাখাটা খুব সুন্দর হয়ে গেছে। দেখুন একটা ডেলা মতোতে এসে যাচ্ছে। এইবার দেবো আমি এতে একটু হালকা করে উষ্ণ করা জল। বেশি গরম জল দিলে কিন্তু চলবে না, একদম হালকা দিয়ে এবার অল্প অল্প করে জল দিতে হবে আর ডোটা মাখতে হবে। ভালো করে এটা মেখে ফেলবো। মেখে ফেলে একটা স্মুথ do বানিয়ে দেবো। একটা বেশ সুন্দর করে একটু নরম নরম ডো বানাতে হবে। বন্ধুরা, আমাদের ময়দাটা মাখা হয়ে গেছে। এবার একটু হাতে তেল নিয়ে এই ময়দার ডোটাকে একটুখানি তেলেতে একটুখানি কোট করে এই কুড়ি মিনিট মতো এটাকে রেস্টে রাখবো, চাপা দিয়ে, কিন্তু চাপা দিয়ে রাখতে হবে। তিরিশ মিনিট হয়ে গেছে বন্ধুরা। এবার দেখুন আমি ডোটা থেকে সমস্ত লেচি কেটে নিয়েছি। একটু বড় বড় পরোটার থেকে একটু বড় বড় করে লেচিগুলো কাটবো। এরম করে লেচিগুলোকে এবার গোল করে নেব। বন্ধুরা, এইবার দেখাবো আপনাদের বেলাটা। প্রথমে আমি একটু ময়দার গুঁড়ি দিয়ে একটা লেচিকে একটা বেশ বড়, একটু বড় আকারের রুটি বানিয়ে নেব। একদম গোল করে বড় আকারের রুটি বানাবো। বন্ধুরা দেখুন কতটা গোল করেছি, দেখুন প্রায় চাকিটা জোড়া গোল। এবার এর উপর আমি একটু ঘি ব্রাশ করব। একটু ঘি ভালো করে ব্রাশ করব। ঘিয়ের বদলে আপনারা তেলও দিতে পারেন, তেল দিলেও ভালো লাগবে, কিন্তু অবশ্যই ঘি দিলে তার একটা টেস্টটাই আলাদা। একটু আমি ভালো করে ঘি ব্রাশ করে দিচ্ছি। অয়েল ব্রাশ বা ঘি ব্রাশ হয়ে গেছে। এবার এর উপর আমি আস্তে আস্তে একটুখানি গুঁড়ো গুঁড়ো ময়দা ছড়িয়ে দেবো। দেখুন ময়দা ছড়িয়ে দিয়েছি। ময়দা ছড়িয়ে নিয়ে এবার আমি এই দিক থেকে একটা এইরকম পাট করব। এখান থেকে একটা পাট করব আর এই দিক থেকে একটা এইরকম পাট করব। করে আবার একটুখানি এই ঘি ব্রাশ উপর থেকে করে দেবো পুরোটার উপর।
দিয়ে এর ওপর আবার একটুখানি ওই একই প্রসেসে ময়দা দেবো। দিয়ে এবার আবার দেখুন এই দিক থেকে একটা ফোল্ড দেবো আর এই দিক থেকে আর একটা এরকম ফোল্ড দেবো। দিয়ে ব্যাপারটা দেখুন পুরো চৌকো হলো, দেখেছেন? একদম চৌকো মতো হয়ে গেল। একটু চেপে চেপে দিতে হবে যাতে করে বেলবার সময় যাতে খুলে না যায়। এইবার আমি এই চৌকো শেপেই আমি পুরো জিনিসটাকে বেলবো। দেখুন একটুখানি আবার ময়দার গুঁড়ি দিলাম, দিয়ে এই পরোটাটাকে এবার আবার বেলবো। চৌকোভাবে কিন্তু বেলতে হবে, আর যতটা চাইবেন পাতলা করে এটা বেললে বেশি ভালো লাগবে। একটু চৌকো চৌকো করে বেলবেন। বন্ধুরা দেখুন একদম চৌকো শেপে পরোটাটা বেলা হয়ে গেছে, আর পরোটাটা মোটামুটি পাতলা করে বেলা হয়েছে, দেখেছেন? একটু পাতলা করে বেলতে হবে। এই রকম আমি করে পরোটাগুলো বেলে নেব। বন্ধুরা দেখুন আমি চাটুটা গরম করতে দিয়েছি, মোটামুটি গরম হয়েই গেছে। এবার আমি দেবো পরোটাটা, একটা একটা করে করব। আর প্রথমে পরোটাটা কিন্তু খুব ভালো করে সেঁকতে হবে, মানে এক্ষুনি উল্টানো যাবে না, এটা ভালো করে আগে সেঁকে নেব। একটা পিঠ আমি উল্টে দিয়েছি, একটা পিঠ হয়েছে, একটা পিঠ উল্টে দিয়েছি। দেখুন বন্ধুরা সেঁকছি অল্প অল্প করে, দেখেছেন আস্তে আস্তে পরোটাটা কিন্তু ফুলতে শুরু করেছে, দেখেছেন? কোনো তেল টেল কিচ্ছু দেয়া হয়নি কিন্তু। দেখুন আস্তে আস্তে এটা ফুলছে। আগে ভালো করে সেঁকে নেব। বন্ধুরা দেখুন হালকা হালকা রং ধরছে, তার মানে একটু ব্রাউন হচ্ছে, মানে আস্তে আস্তে হচ্ছে। এবার আমি করব কি, একটুখানি ওই ওপরে একটু ওই তেল ঘি একসঙ্গে করা আছে, ওইটা একটু ওপরে ব্রাশ করে দেবো। এটাতে খুব বেশি তেল লাগবে না, অল্প স্বল্পতেই হবে। দুটো পিঠেই একটু অয়েল ব্রাশ করে দেবো। এবার পরোটাটা আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। পরোটা দেখুন বন্ধুরা কিরকম ফুলে উঠছে, পরোটা একদম সুন্দর ফুলে উঠেছে। এবার আস্তে আস্তে নামিয়ে দেবো।
প্রথম কিন্তু আজ দেবো বন্ধুরা আমার নাতিকে। আমার নাতিবাবু ভীষণ ওরিড, শুনছেন? খা খা বলছে। পরোটা একদম সুন্দর হয়ে গেছে, নরম একদম। এই তুলে নিলাম। এরম করে করে আর একটাও করে নিই। এই পরোটাটা দেখুন বন্ধুরা, কিরম দিতে না দিতেই কিরম বড় ফুলেছে দেখুন, বালিশের মতো ফুলছে, দেখেছেন? এইরকম করে একে একে সবকটা পরোটা ভেজে নেব। বন্ধুরা, এই আমাদের সেই তুলো পরোটা আমার নাতিকে খেতে দিয়েছি, দেখুন
বাবা সত্যি খুব নরম হয়েছে।
নরম হয়েছে।
হ্যাঁ, খুব নরম, একদম তুলোর মতো।
একটা খেয়ে দেখ, একটুখানি খেয়ে দেখ, ওকে একটু দে।
ও ওকে খাওয়াই, অনেকক্ষণ ধরে ঘুরছে, আবার জিভে জল সামলাচ্ছে।
ওই যে দেখুন কিরম হয়েছে মানা?
ভালো।
তুই একটু খেয়ে দেখ, খেয়ে আমার একটু গুণাগুণ বল কেমন হলো।
হুম, ভালো।
ভালো হয়েছে?
হুম,
তরকারিটা দেখ করেছি আলু আর হ্যাঁ না, ও দেখ একটু যদি খায়, আমি ঝাল বেশি দিইনি, দেখ।
তরকারি তো ও খাবে না।
হুম বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই আজকে শেষ করছি। আমাদের আজকের নিবেদন আলু মটরের দম আর তুলো পরোটা। কেমন লাগলো আপনাদের আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, নমস্কার।